তো hello friends, welcome to my channel Fitness Boy Rahul double zero seven. তো ফ্রেন্ডস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আগেও ভালো থাকবে। তো ফ্রেন্ডস একটা কনফিউশন সবার মনেই থাকে যে ভাই আমরা কি খাবার খেলে জিমে পারফরমেন্স ভালো হবে, ওয়ার্কআউটের টাইম বাড়বে, আমরা বেশি ওয়েট তুলতে পারবো এবং ওয়ার্কআউট করার পরে কি কেমন খাবার খেলে আমাদের মাসেল বিল্ড হবে। তো ফ্রেন্ডস আজকে তোমাদের এই প্রবলেমটাই সলভ করে দেবো। তো চলো পুরো ভিডিওটাকে লাস্ট অব্দি দেখ। তো ফ্রেন্ডস সবার প্রথমে আমরা চলে আসি ওয়ার্কআউটের দিকে, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো, ওয়ার্কআউট হচ্ছে এমন একটা জিনিস যেটা করে তুমি তোমার বডির স্ট্রাকচারটাকে চেঞ্জ করতে পারবা, বডিতে আলাদা লুক দিতে পারবা। তো এটাকে পারফর্ম করতে গেলেও তো ভাই, যেমন আমাদের বাইক চালাতে গেলে বাইকে পেট্রোল ভরতে হয় যাতে বাইকটা অনেক দূরে অবধি যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের বডিকেও কিন্তু সেরকম আমাদের বডির মধ্যেও ডায়েট দিতে হয়, খাবার দিতে হয় যাতে আমরা অনেকক্ষণ ধরে ওয়ার্কআউট করতে পারি, আমাদের জন্য এনার্জি থাকে। তো সব কিছুই মাথায় রেখে আমি তোমাদেরকে যে কটা জিনিস বলবো সেই কটা জিনিস যদি তোমরা খাও, তোমরা কিন্তু ওয়ার্কআউটের সময় আলাদা এনার্জি পাবে এবং ওয়ার্কআউট করার পরে যে যদি প্রোটিনটাকে তোমরা খেতে পারো তাহলে কিন্তু তোমরা মাসেল বিল্ড করতে পারবে। তো ফ্রেন্ডস সবচেয়ে ফার্স্ট দেখো, ওয়ার্কআউট যে যেই টাইমে করো, ওয়ার্কআউট করার অনেক টাইম আছে, এবার যার যেরকম টাইম সেটা টাইমে ওয়ার্কআউট করো টাইম হিসাবে। তো ফ্রেন্ডস তার আগে দেখো, ওয়ার্কআউট করার আগে, ঠিক আছে, যেটা আমাদেরকে খেতে হবে। তো ফ্রেন্ডস আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে যখন আমরা ওয়ার্কআউট করার জন্য কোনো জিনিস খাচ্ছি, ঠিক আছে, তো আমরা যখন খাবো তার কিছু, এটা না যে তুমি এখনই কোনো একটা জিনিস খেলে খেয়ে সঙ্গে সঙ্গে তুমি ওয়ার্কআউট করতে চলে গেলে, এটা কখনোই করবে না। কারণ সেই জিনিসটা যতক্ষণ ডাইজেস্ট না হবে ততক্ষণ তোমার শরীরে তুমি যেটা খেয়েছো সেটা এনার্জি কখনোই তুমি পাবে না, সেখান থেকে প্রোটিন তুমি কিচ্ছু পাবে না। তো ফ্রেন্ডস সেটাকে ডাইজেস্ট করতে হলে আমাদেরকে এক ঘন্টা আগে সেই খাবারটাকে খেতে হবে। তো তুমি জিমে যাওয়ার বা ওয়ার্কআউট করার আগে আধা ঘন্টা আগে বা এক ঘন্টা আগে সেই খাবারটাকে খেতে হবে। যদি তুমি সেরকম যদি ভাত রাখো, দেখো আমাদের ওয়ার্কআউট করতে গেলে শক্তির দরকার হয়, এনার্জির দরকার হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কি করতে হবে, আমাদেরকে যে আমরা আমাদের যে প্রি ওয়ার্কআউটটা রাখবো, যেটাকে আমাদের হচ্ছে ওয়ার্কআউটের আগে নিতে হয়, সেটাকে প্রি ওয়ার্কআউট বলে। তো প্রি ওয়ার্কআউটের মধ্যে থাকবে হচ্ছে আমাদের এনার্জি রাখতে হবে, তার সাথে কার্বোহাইড্রেট রাখতে হবে, তার সাথে কিন্তু প্রোটিন রাখতে হবে। তিনটাকে মিশিয়ে আমাদেরকে কিন্তু একটা ভালো প্রি ওয়ার্কআউট বানাতে হবে, যেটাকে কিন্তু আমাদের যে যখন আমরা ওয়ার্কআউট করবো যাতে আমাদের পারফরমেন্সটা আরও বেড়ে যায়। তো প্রথমে যেটা তোমরা করবে সেটা হচ্ছে তোমরা কিন্তু বয়েল আলু রাখতে পারো, বয়েল আলু বা সাদা ভাত, সেটা কিন্তু কার্বোহাইড্রেটের খুব ভালো একটা সোর্স, আর যেটা কিন্তু খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যায়। এটা থেকে কিন্তু তুমি ভালো একটা শক্তি কিন্তু তোমার শরীরে পাবে। ওকে, তার সাথে কিন্তু তোমরা রাখতে পারো হচ্ছে দুটো ডিম। ওয়ার্কআউট করার আগে তোমরা সাদা ভাত তার সাথে দুটো ডিম রাখবে, ওকে, এবং তার সাথে তুমি কিন্তু রাখবে দুটো কলা। তাহলে তুমি সেখান থেকে কার্বোহাইড্রেট পেলে ভাত থেকে বা বয়েল আলু থেকে, এবং সেখান থেকে কিন্তু ডিম থেকে তুমি প্রোটিন পেয়ে যাচ্ছ, এবং কলা থেকে কিন্তু ভরপুর পরিমাণে এনার্জি তুমি পাচ্ছ। তোমার এই ওয়ার্ক এই যে ডায়েটটা তোমাকে বললাম, এটা মিনিমাম তোমরা খাবে হচ্ছে তোমার ওয়ার্কআউটে যাওয়ার আধা ঘন্টার আগে, ঠিক আছে? মানে হয়তো ওয়ার্কআউট করছো, এই জিনিসটা খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যাবে, আর খুব ভালো হয় যদি তুমি এক ঘন্টা আগে খাও। এক ঘন্টা আগে খেয়ে নিলে পুরো প্রপারলিভাবে ডাইজেস্ট হয়ে যাবে, এবং কিন্তু তুমি তারপরে যখন ওয়ার্কআউট করবে তোমার আলাদা শরীরে এনার্জি আসবে, এবং কিন্তু তুমি তোমার মাসেল পাম্প আলাদাই দেখতে পারবে। ওকে, যখন তোমার শরীরে এনার্জি থাকবে তখন তো তুমি হেভি ওয়েট দিয়ে ওয়ার্কআউট করতে পারবে। আর হেভি ওয়েট দিয়ে ওয়ার্কআউট করলে তো তোমার জিমের পারফরমেন্স বা যেই জিনিসটা তুমি করছো সেটাতে কিন্তু তুমি আর তুমি হেভি ওয়েট দিয়ে যখন ওয়ার্কআউট করবে তখন তো তোমার মাসেল গ্রোথ হবে না। তো ভাই আমাদের মাসেল গ্রোথ করতেও এবার ফ্যাট লস করতেও কিন্তু আমাদের ওয়েট লিফট করতে হয়। যত তুমি হেভি ওয়েট লিফট করবা তোমার মাসেল কিন্তু তত তাড়াতাড়ি ব্রেক হবে এবং ভালো প্রোটিনের ফলে কিন্তু তার সেটা ভালো একটা মাসেলে পরিণত হবে। তো ফ্রেন্ডস, এটা করার পর কিন্তু তোমরা পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা ওয়ার্কআউট করবা, কারণ এতটুকু সময় যথেষ্ট আমাদের বডিটাকে হিট করার জন্য, বডিকে সেই লুকটা দেওয়ার জন্য এটাই আমাদের যথেষ্ট। তো ফ্রেন্ডস, তোমরা বেশি ওয়ার্কআউট করে নিজের ক্যালোরিটাকে নষ্ট করো না। তো যতখানি ওয়ার্কআউট করা দরকার ততখানি করবে। প্রত্যেকদিন দুটো করে মাসাল তোমার রাখবে, যেই মাসালগুলো তুমি হিট করবে প্রত্যেকদিন দুটো করে করবে, তাহলেই তোমার যথেষ্ট। এরপরে নেক্সট যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে তোমরা খাওয়া দাওয়ার পরে, I mean তুমি ওয়ার্কআউট করলে, ওয়ার্কআউট করার পরে যেটা তোমাকে করতে হবে, ফার্স্ট অফ অল তোমাকে ডায়েট নিতে হবে। এবার হচ্ছে হাই প্রোটিনযুক্ত একটা খাবার লাগবে। ওয়ার্কআউট তো আমরা করলাম, ওয়ার্কআউটের একটা ভালো প্রি ওয়ার্কআউট মিল নিয়েছি যেটা থেকে আমাদের অনেক হেল্প হয়েছে ওয়ার্কআউট করতে। এবার ওয়ার্কআউট ভালোভাবে পারফর্ম করার পর আমাদের তো প্রোটিন দরকার হবে, কারণ সেখানে মাসালটাকে বিল্ড করতে হবে। তো মাসাল বিল্ড করতে গেলে যেটা করতে হয় সেটা হচ্ছে তোমাকে ফার্স্ট অফ অল তোমার প্রোটিন ইনটেকটাকে বাড়াতে হবে। তো সেইখানে আমি তোমাকে বলবো তোমরা যেটা খেতে পারো সেখানে কিন্তু তুমি কার্বোহাইড্রেটও রাখতে পারো। যেমন তখন কিন্তু তুমি বয়েল আলু রাখতে পারো, তার সাথে ছোলা রাখবে, তার সাথে বাদাম কিন্তু সিদ্ধ রাখবে, বয়েল রাখবে, ওকে। তো তার সাথে যেটা রাখবে সেটা কিন্তু চিকেন তোমরা অ্যাড করবে। মিনিমাম তিনশো গ্রামের মতন চিকেন তুমি ওয়ার্কআউট করার পরে খাও, একদম পিওর প্রোটিন পাবে তুমি সেখান থেকে পঞ্চাশ থেকে ষাট গ্রাম। আর সারাদিন তুমি যেসব ডিম টিম ছোলা বাদাম এগুলো খেয়েছো সেখান থেকেও কিন্তু মিনিমাম তুমি বিশ তিরিশ গ্রাম প্রোটিন আরামসে পেয়ে যাচ্ছ। তো ফ্রেন্ড, সব মিলিয়ে আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের বডি ওয়েটের থেকে যেন একটু বেশি আমরা প্রোটিন আমাদের বডিতে দিই, তাহলে সেটা ভালোভাবে ডাইজেস্টও হতে পারবে। তো ভাই একটা কথা মনে রাখবে যে যেমন কম প্রোটিন খেলে আমাদের বডি হবে না, সেরকম বেশি যদি তুমি প্রোটিন খাও তাও যে তোমার বডিটা বেশি ভালো হবে সেটা কিন্তু না, আমাদেরকে মেনটেন করে চলতে হবে, তাহলে কিন্তু তুমি রেজাল্ট দেখতে পারবে। তো এই হচ্ছে প্রি ওয়ার্কআউট আর পোস্ট ওয়ার্কআউট। তো প্রি ওয়ার্কআউটে আমরা কী কী থাকছে, আমাদের আলু থাকছে, আমাদের কলা থাকছে, আমাদের দুটো ডিম থাকছে। তারপরে ওয়ার্কআউট করার পরে তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদেরকে বয়েল চিকেন থাকছে তিনশো গ্রাম, তার সাথে ছোলা বাদাম সিদ্ধ আর হচ্ছে বয়েল কিন্তু আলু থাকছে, ওকে। এটা নেবে। আর ওয়ার্কআউট যখন এই খাবারগুলো তুমি খাচ্ছ, তুমি খাওয়ার কিন্তু আধা ঘন্টা পরে জলটা খাবে। তুমি আগে খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে তুমি জলটা খাও, ঠিক আছে? আগে তুমি জল খেয়ে নাও, তারপরে তুমি খাবারটা খাও, ওকে। খাবার খেয়ে সঙ্গে সঙ্গে জল খাবে না, মাথায় রাখবে। তো এই জিনিসগুলোকে ট্রাই করো, তুমি কিন্তু ভালো একটা ফিটনেস বানাতে পারবে। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করো, যারা যারা ওয়ার্কআউট করে তাদের খুব হেল্প হবে। তো টাটা ফ্রেন্ডস, বাবাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে অন্য ভিডিওতে। আর কি টপিকে ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করো। টাটা।